আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষা আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন আহসান হাবিব। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এলইডি স্ক্রিনে সরাসরি ভোট গণনা কার্যক্রম প্রত্যক্ষ করছেন। এর আগে সকাল ৮টা থেকে ৮টি ভোট কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ শুরু হয়, শেষ হয় বিকেল ৪টায়। বিপুল সংখ্যক ভোটার এবারের ডাকসু নির্বাচনে উৎসব মুখর পরিবেশে তাদের ভোট প্রদান করেন। নির্বাচন কমিশনের তথ্য মতে ডাকসু নির্বাচনে গড়ে প্রায় ৮০% ভোট পড়েছে। দর্শক, ডাকসু নির্বাচনের সিনেট ভবন থেকে ভবন ভোট কেন্দ্র থেকে এই মুহূর্তে আছেন আমাদের সহকর্মী খালিদ হাসান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
যেমনটা বলছিলেন যে ভোট গণনা শুরু হয়েছে, আপনি হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছনেই এলইডি স্ক্রিন আছে, সেই স্ক্রিনেও আসলে দেখা যাচ্ছে ভোট গ্রহণ শুরু হয়েছে। আমরা এই মুহূর্তে আছি সিনেট ভবনের যে ভোট কেন্দ্র সেখানে। এখানে তিনটি হলের ভোট গ্রহণ শেষ হয়েছে এবং এরপর ভোট গণনা চলছে। এখানে হয়তো দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক শিক্ষার্থী তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, ভোট গণনা প্রত্যক্ষ করছেন এবং প্রতিটি ভোট কেন্দ্রের সামনে এরকম জায়ান্ট স্ক্রিন করা হচ্ছে যেখান থেকে ভোট গণনা প্রত্যক্ষ করতে পারছেন শিক্ষার্থীরা। আপনাকে বলে রাখতে চাই যে ৮টি ভোট কেন্দ্রে এই ডাকসুর ভোট গণনা হচ্ছে এবং কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদের ভোট একই সাথে গণনা হচ্ছে। তবে আমরা যেটা জানতে পেরেছি যে হল সংসদের ভোট গণনা শেষে হয়তো সেখানেই ঘোষণা দেওয়া হবে। এরপর কেন্দ্রীয় যে ভোটের, কেন্দ্রীয় ছাত্র সংসদের যে ভোট সেগুলোর ঘোষণা এই সিনেট ভবনের যে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় রয়েছে সেখান থেকেই ঘোষণা করা হবে। তো শিক্ষার্থীরা অধীর আগ্রহ অপেক্ষা করছেন, তারা যে গণনা কোন পর্যায়ে যায়, বুথ ফেরত জরিপে কারা এগিয়ে আছে সেই বিষয়টি ক্যাম্পাসে বিপুলভাবে আলোচিত হচ্ছে। একই সাথে শিক্ষার্থীরা সন্তুষ্টি প্রকাশ করেছেন যে ভোট গ্রহণ এত সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে এবং শিক্ষার্থীরা যেটা বলছেন যে অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে এই ভোট সুস্থ হয়েছে এবং পরিচ্ছন্ন একটি ভোট সম্পূর্ণ হয়েছে। এবং শিক্ষার্থীরা বলছেন যে এই নির্বাচনের যে সাফল্য তা ধরে রেখে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল তারা এই দৃষ্টান্ত স্থাপন করবে যে একটি সুষ্ঠু সম্পূর্ণ ভোট যে প্রদান করা যায় এবং ভোটের পরিবেশ সৃষ্টি।
এটি এই ডাকসু নির্বাচনের মাধ্যমে সেটি প্রমাণ হয়। যদিও প্রার্থীরা তারা নিজেদের মধ্যে বেশ কিছু অভিযোগ তুলেছেন, কিন্তু ভোটাররা যেটা বলছেন যে তারা নির্বিঘ্নে ভোট দিতে পেরেছেন। একই সাথে বিভিন্ন হলের আলাদা আলাদা রিটার্নিং কর্মকর্তা আছেন, তারা বলেছেন তাদের ভোটের কেন্দ্রের ভেতরের পরিবেশ খুবই ভালো ছিল এবং সেখানে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। এবং একই সাথে এই মুহূর্তে শিক্ষার্থীরা অপেক্ষা করছেন ফলাফলের জন্য। হয়তো বেশ কিছু সময়ও লাগতে পারে, কারণ এই ৮টি কেন্দ্রের ভোট গ্রহণ শেষ হওয়ার পর কিছুটা প্রস্তুতি নিতে হয়েছে ভোট গণনার জন্য এবং সেই প্রস্তুতি শেষে কিন্তু এখন ভোট গণনা শুরু হয়েছে। আলাদা আলাদাভাবে হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের ভোট গণনা চলছে। এরপর এই কেন্দ্রীয়ভাবে সিনেট ভবন থেকে ফলাফল ঘোষণা করা হবে। জেরিন, এই ছিল ডাকসু নির্বাচনের সর্বশেষ আমার এখান থেকে। জেরিন।
ধন্যবাদ খালিদ আপনাকে। দর্শক, সিনেট ভবন থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের সহকর্মী। ডাকসু নির্বাচন দেশে একটি মডেল নির্বাচন হিসেবে কাজ করবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এ মন্তব্য করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে ভোট দিচ্ছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, ডাকসু নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন হবে।
যারা এখানে ভোট দিচ্ছে তারা কিন্তু একেবারে শিক্ষিত সমাজ, সবাই একে 100% শিক্ষিত সমাজ, তারা ভোট দিতেছে। আর জাতীয় নির্বাচন যেটা হবে এটা কিন্তু একেবারে মিক্স, এটার সাথে ওইটা একেবারে মিলে ফেলানো যাবে না, বাট এটা তো একটা মডেল হিসাবে কাজ করবে। আর এখানে ধরেন যারা প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার হচ্ছে, তারা একেবারে উচ্চ শিক্ষায় শিক্ষিত। আর ওই জাতীয় পর্যায়ে কিন্তু আবার ঠিক এরকম হবে না, বাট এটা ডেফিনেটলি একটা মডেল। সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং ভোটও দিচ্ছে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ ১৪তম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী।
এই মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আজ এই মামলায় ৬ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল ১। তারা হলেন ঢাকা মেট্রোপলিটনের additional chief magistrate Zakir Hossain ও জাতীয় অর্থোপেডিক হাসপাতালের চিকিৎসক সিরাজুল সালেহিন, গোলাম ইফতেখারুল আলম, শেখ নজরুল ইসলাম, রোকনুজ্জামান ও শাহেদ জোবায়ের। এছাড়া সকালে পুলিশের এসআই মোহাম্মদ আশরাফুল ইসলামকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবী। এ নিয়ে এই মামলার ৪৫ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করলেন ট্রাইব্যুনাল। সাক্ষীরা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপর পুলিশ সহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের হামলা এবং গুলি করে হত্যার ঘটনার বিবরণ ট্রাইব্যুনালে তুলে ধরেন। এর আগের ১৩ দিনে মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৩৯ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ করেন ট্রাইব্যুনাল।
একজন সাক্ষী যিনি চানখারপুল এলাকায় কিভাবে গুলি করেছে, কিভাবে
দুপুরে সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম জুলাই আগস্ট হত্যাকাণ্ডের ঘটনায় সাক্ষীদের দেওয়া বক্তব্য তুলে ধরেন।
মানুষজনকে হত্যা করা হয়েছে তার বর্ণনা দিয়েছিলেন, কার নির্দেশে এই হত্যাকাণ্ড ঘটেছে তার বর্ণনা দিয়েছিলেন, কিভাবে এই হত্যাকাণ্ডের নির্দেশনা কোত্থেকে এসছে, কোন মহল থেকে এসছে তার বর্ণনা দিয়েছিলেন। সেই সাক্ষীর জেরার জন্য আজকে দিন ধার্য ছিল। আসামি পক্ষ থেকে তাকে জেরা করা হয়েছে। এছাড়া অর্থোপেডিক্স ইনস্টিটিউটের একজন ডাক্তার উনি সাক্ষ্য দিয়েছেন। ওইখানে উনি সাক্ষ্যে উনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে বহু সংখ্যক রোগী ১৯শে জুলাই থেকে ৪ঠা আগস্ট পর্যন্ত তার হাসপাতালে ভর্তি হয়েছে, তার উনি পরিসংখ্যান একটা দেওয়ার চেষ্টা করেছেন। তবে মূল যে বিষয়টা উনি বলেছেন সেটা হচ্ছে যে ৩ জন রোগীর হাত কেটে ফেলতে হয়েছে আর ১৭ জনের একটা পা কেটে ফেলা হয়েছে। উনি বলেছেন যে ৯০০রও বেশি আহত লোককে উনি চিকিৎসা দিয়েছেন।
এদিকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের প্রথম শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ জনের বিরুদ্ধে মামলার চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করেন ট্রাইব্যুনাল ২। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেলের সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করা হয়। আজ ট্রাইব্যুনাল ২ এ সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ শেষে তাদের জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। এর আগের ৩ দিনে ৩ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করেন ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনাল 2-এ আজকে আমরা যে তিনজন সাক্ষীর হাজিরা দিয়েছি তার মধ্যে একজন সাক্ষী হচ্ছেন এসআই তরিকুল ইসলাম, যাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সুরতহাল রিপোর্ট পরিবর্তন করতে বাধ্য করা হয়েছে। তার বক্তব্যের মূল বিষয়বস্তু হচ্ছে যে তাকে দিয়ে এই সুরতহাল রিপোর্টে লিখতে বাধ্য করা হয়েছিল যে মাথার পেছনে আঘাতজনিত কারণে আবু সাইদের মৃত্যু ঘটেছে, যেটা সঠিক নয়, সঠিক ছিল না, যার বর্ণনা তার ডাক্তার সাহেব, পোস্টমর্টমকারী ডাক্তার জনাব রাজিবুল ইসলাম সাহেব গতকাল সাক্ষ্য দিয়েছেন এবং তার জেরাতেও বিষয়টা আসছে এবং তিনি বিস্তারিতভাবে এটার বর্ণনা দিয়েছেন।
এর আগে সকালে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং শহীদ আবু সাইদ হত্যা মামলায় গ্রেফতার থাকা ৬ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলার অপর ২৪ আসামি পলাতক রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভিপি পদপ্রার্থী অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিলের সিদ্ধান্ত স্থগিত করেছেন হাইকোর্ট। বিচারপতি মুজিবুল হক মিয়া ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের দ্বৈত বেঞ্চ এই আদেশ দেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গত ৫ সেপ্টেম্বর অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিল করে। তবে প্রার্থিতা বাতিলের কারণ হিসেবে প্রশাসন কোনো বিস্তারিত ব্যাখ্যা দেয়নি, যা নিয়ে বিতর্ক তৈরি হয় ক্যাম্পাস জুড়ে। এ নিয়ে হাইকোর্টে রিট করেন অমর্ত্য, আর আদালত তা গ্রহণ করে তার পক্ষে আদেশ দেন। আদেশে আজকের মধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে রায়ের কপি পৌঁছে দিতে বলা হয়েছে। আগামী ১১ সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ে বহু প্রতীক্ষিত ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আদালতের এই আদেশে নির্বাচনের লড়াইয়ে ফের ফিরলেন অমর্ত্য রায়। ১৬ বছর বা তদূর্ধ্ব বয়সীরা জাতীয় পরিচয়পত্র এনআইডির জন্য আবেদন করতে পারবেন বলে জানিয়েছে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এ তথ্য জানান। ইসি সচিব বলেন, ১৬ বছর এবং তদূর্ধ্ব বয়সীরা এনআইডি পাবেন। ১৬ বছর পূর্ণ হলে তিনি এনআইডির জন্য আবেদন করতে পারবেন। এনআইডি হারিয়ে গেলে আগে জিডি করতে হতো, এখন আর জিডি করতে হবে না বলেও জানান তিনি।
১৬ বছর এবং তদূর্ধ্ব বয়সে এনআইডি পাবেন। ওনার যখনই যারই বয়স ১৬ বছর হবেন তিনি নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। তাতে আমরা অগ্রিম কিছু তথ্য রাখতে পারবো। কার্ড হারিয়ে গেলে জিডি, জেনারেল ডায়েরি করার একটা প্রভিশন ছিল, ওটাকে আমরা বলেছি এটা লাগবে না। আউট অফ কান্ট্রি ভোটিংয়ের ব্যাপারে আমরা দুটো প্ল্যাটফর্ম করছি। একটা হচ্ছে যে প্রবাসে বাংলাদেশি যারা আছেন এনআইডি ধারী, তারা নিবন্ধন করবেন। আর একটা হচ্ছে দেশের অভ্যন্তরে যারা আছেন, যারা নির্বাচন কাজের সংশ্লিষ্টতার সাথে জড়িত বা আইনি হেফাজতে আছেন, এই ক্যাটাগরির জন্য ইন কান্ট্রি পোস্টাল ব্যালট সিস্টেমটা আমরা ইন্ট্রোডিউস করব। তবে আমরা যেটা আমাদের যে চেষ্টা এবং ইনশাল্লাহ আমরা এটা পারবো, সেটা হচ্ছে যে প্রবাসীরা এবার বাংলাদেশে এই নির্বাচনে, আগামী নির্বাচনে ভোট দিবেন, এটুকু আমরা বলতে পারি ইনশাল্লাহ।
প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, সমাজে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিতে সম্প্রদায়ে সম্প্রদায়ে মৈত্রী ও সম্প্রীতি নিশ্চিত করতেই হবে। তিনি আজ রাজধানীতে আন্তধর্মীয় সংলাপ এবং সম্প্রীতি শীর্ষক সম্মেলনে একথা বলেন। ক্যাথলিক চার্চ বাংলাদেশের সঞ্চালনালয় এবং OMIDD archbishop বিজয় ডিক্রুজের সভাপতিত্বে সম্মেলনে বক্তব্য রাখেন ভ্যাটিকানের আন্তধর্মীয় সংলাপ বিষয়ক মন্ত্রণালয়ের প্রধান জর্জ জ্যাকব কভকাদ। এছাড়া কূটনীতিকগণ এবং বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের প্রতিনিধিরা এতে অংশ নেন। সংঘাত নয়, সংলাপই পথ দেখায় উল্লেখ করে উপদেষ্টা যে কোনো সংকট উত্তরণে আলোচনা, সেই সাথে মানুষে মানুষে একতা অটুট রাখার উপর গুরুত্ব আরোপ করেন।
এইটা সব কিছুকেই কভার করে। গণতন্ত্র বা democracy in large sense defines everything. কিভাবে? আমাদের রাষ্ট্রটা যদি গণতান্ত্রিক হয়, সেই ক্ষেত্রে রাষ্ট্রের কোনো নাগরিক তার ধর্মীয় পরিচয়ের জন্য, তার জাতিগত পরিচয়ের জন্য, তার ভাষাগত পরিচয়ের জন্য কোনো ধরনের ডিফারেন্সের সম্মুখীন হবে না, কোনো ধরনের বিভেদের সম্মুখীন হবে না। রাষ্ট্র সবাইকে সমান চোখে দেখবে। গত বছর একটা বিশাল পরিবর্তন ঘটে গেছে দেশে আমাদের জুলাই বিপ্লবে, এবং আপনারা জানেন এই ধরনের যে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন সমাজে এক ধরনের অস্থিরতা নিয়ে আসে, এবং আমাদের সমাজেও তাই ঘটেছে। এবং এই সময়টাতে যেটা ঘটে সেটা হচ্ছে যুক্তির স্থান দখল করে নেয় আবেগ, কিন্তু আবেগ যখন যুক্তিহীন হয় তখন তা ধ্বংস করে, তা কিছু সৃষ্টি করতে পারে না। ফলে এই সময় প্রয়োজন আমাদের এইরকম সংলাপ।
রাজবাড়ীর গোয়ালন্দ ঘাটে পুলিশের গাড়ি ভাঙচুর, মাজার ভাঙা, সম্পদ লুটপাট, কবর হতে লাশ উত্তোলন ও পুড়িয়ে ফেলার অপরাধে আজ সকাল পর্যন্ত 18 জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছেন স্থানীয় মসজিদের ইমাম লতিফ হুজুর, যিনি ঘটনার পর থেকে পলাতক ছিলেন। আজ ভোরে তাকে মানিকগঞ্জের চর এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। মাজার ভাঙা, সম্পদ লুটপাট, কবর হতে লাশ উত্তোলন ও পুড়িয়ে ফেলার ঘটনায় নিহতের পিতা মোহাম্মদ আজাদ মোল্লা বাদী হয়ে গতরাতে একটি মামলা দায়ের করেছেন। দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত বাগেরহাটের ফকিরহাট উপজেলার ভ্যান চালক গোলাম মোস্তফা শেখের স্ত্রী শাহিনা বেগমের সুচিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আজ আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ভ্যান চালক গোলাম মোস্তফা শেখের বাড়িতে যান এবং তার পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেন। বিএনপির খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত এবং আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মকসুদুল মমিন মিথুন সহ বিভিন্ন পর্যায়ের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। এ ছিল এখনকার মতো খবরে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।